আপনার ছেলে ধরা পড়েছে মাছ চাষ করতে গিয়ে?
হ্যাঁ।
কোথায়?
bangladesh এ।
bangladesh এ বর্ডার পার করে দিয়েছে?
হ্যাঁ।
আপনারা এখানে থাকেন তো, আপনারা কি এদেশীয়?
এই দেশে।
পশ্চিমবঙ্গের মধ্যে কোনো দিন উন্নতি হবে না, আর জীবনে হবে না। মানুষ সব মানুষের যদি না হেল্প যদি না পায় তা কিসেতে উন্নতি হবে? কোনো জায়গায় কোনো দিন।
আচ্ছা, এখানে আপনাদের এখানে যখন CPIM আমলে কান্তি গাঙ্গুলি এই যে সুন্দরবন এলাকার উন্নয়নের দায়িত্বে ছিলেন।
তুমি আমার ঘরের অবস্থা যাই দেখো, এই যে বড় বন্যাটা গেল, আমার ঘর ভেসে চলে গেছে, এতটা জল হয়েছে। হ্যাঁ, এত সুযোগ সুবিধা আইছে। হ্যাঁ, বাবুরা দেখ, পার্টির লোক যাইয়ে দেখে আইছে, আজ পর্যন্ত একটা সুদ্ধ পাই নাই আমি।
তা আপনাদের যিনি বিধায়ক আছে তাকে কোনোদিনও দেখেছেন?
না।
এলাকায় কোনোদিনও দেখেননি?
না।
মন্টুরাম পাখিরা।
এই 100 দিনের কাজ করে তো টাকা পায় না। অনেক আমাদের গ্রামে অনেকে ভোক্তা আছে, টাকা দিচ্ছেন না, টাকা দেয়নি।
এখনো টাকা পাননি? সরকার থেকে যে ভাতা বা যে জীবন জ্যোতির যে প্রকল্পে সেই টাকাগুলো কি পান কিছু?
ও মা, ও তো সব পোকায় খেয়ে নিচ্ছে, সব পোকায় খেয়ে নিচ্ছে মা।
পোকায় খেয়ে নিচ্ছে? পোকা? কে পোকা? কারা পোকা?
হ্যাঁ, এই নেতারা।
নেতারা?
হ্যাঁ,
লাইসেন্স আছে কীরকম? এখন মৎস্যজীবী কার্ড তো এখন সবাই পেয়েছে, আমরা তো পাইনি।
পাননি?
না।
কেন?
পাবো কী করে? জমা দিলে এখন আজকে দিলে কাল হবে বলে এটা নিয়ে এসে ওইটা করো ওইটা করো, হচ্ছে না, কী করবো?
তো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সবসময় বলে এত উন্নয়ন হচ্ছে, এত উন্নয়ন হচ্ছে।
ওই তো উন্নয়ন হচ্ছে, পার্টিদের জন্য উন্নয়ন হচ্ছে।
হতে পারে কোথাও কোথাও, কিন্তু সব জায়গায় তো হচ্ছে না। কিন্তু পারফেক্ট যেটা হওয়ার সেই জায়গাটাই হচ্ছে না।
নদী ড্রেজার দেওয়া কেটে নদীর জল ঢুকায় আর মিষ্টি জল ঢুকায়, বাগদা চাষ করে, ভেনামি চাষ করে, এই সমস্ত করে আর কি।
এটা তো জমির ক্ষতি।
জমি, হ্যাঁ, জমিতে নিশ্চয়ই ক্ষতি, জমিতে ক্ষতি হবে। যারা গরিব মানুষ ওই আশেপাশে থাকে তাদের এই মাটি কেটে করা হয়, মানে এগুলো তো ক্ষতি হবেই।
এমনি আপনাদের এখানে তো ধরুন সাগরের কাছে, মানে ধরুন একেবারে যাদেরকে ক্লাইমেট রিফিউজি বলে, মানে যারা দুর্যোগপূর্ণ সময় যারা নিজেদের বাড়ি থাকতে পারেন না, চলে যেতে হয়, আপনারা এই সমস্ত কিছু বিশেষ সুযোগ সুবিধা পান সরকারের থেকে কিছু? খাওয়া দাওয়া কি করে হয় তখন?
এত দুটো মুড়ি দিদি, এত দুটো মুড়ি
তখন ওই বাড়ি থেকে
হ্যাঁ হ্যাঁ, ব্যাস
আর এত দুটো চানাচুর দিয়ে দিলে রাত কাটাও।
হ্যালো দিদিভাই।
শুধু রাত কাটাও ওইটুকানিতে, আর বাকি সারাদিন?
আবার কি বাকি
সারাদিনও ওই।
যখন বলি তখন বলে হ্যাঁ হবে, রাস্তা হবে, চিন্তা করতে হবে না, হবে তো হবে।
কাজে মেম্বাররা আসে
বলার দরকার বলে আর শোনার দরকার শোনে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
শোনে, কিন্তু তারপর আর হয় না।
হ্যাঁ, হয় না। বলে কি ভোটের পরে সব করে দেবো, তারপর হ্যাঁ, তারপরে ভোট হয়ে গেলেই আর এই কথাগুলো মনে থাকে না।
ভোটের পরে করে, মানে ভোট দিলে করে দেবো।
হ্যাঁ, তারপর ভোটটা জিতে গেলেই আর এই কথাগুলো মনে থাকে না।
আজকে আপনাদেরকে যে বিধানসভাটা ঘুরে দেখাবো সেটা হলো কাকদ্বীপ বিধানসভা, মথুরাপুর লোকসভার মধ্যে অন্তর্গত এই বিধানসভা। এখানে টোটাল ভোটার রয়েছে 2,47,000-এরও বেশি। মুসলিম ভোটার 17.1% এবং এসসি ভোটার রয়েছে 33%-এর মতো, এবং বাকি যা রয়েছে জেনারেল ভোটার 65%-এর মতো। এখানে 2021 সালে যিনি জিতে এখানকার বিধায়ক হয়েছেন তৃণমূল কংগ্রেসের মন্টুরাম পাখিরা, তিনি ভোট পেয়েছিলেন 52%, 1,14,000-এরও বেশি ভোট তিনি পেয়েছিলেন। BJP র প্রার্থী ছিলেন দীপঙ্কর জানা, তাকে হারিয়ে তিনি জয়লাভ করেছিলেন।
এই গোটা 4 বছরে তিনি এলাকার কতটা উন্নয়ন করলেন বা কাকদ্বীপ এলাকার মানুষের মধ্যে কি কি সমস্যা রয়েছে, কারণ এই কাকদ্বীপ এলাকাটা পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভার থেকে একটু হলেও আলাদা, কারণ এটা একেবারে সাগরের পাশেই বলা যায়, সাগরের পাশে একটি অঞ্চল যেখানে যে কোনো বড় কোনো ঝড় বা যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদেরকে নিজেদের বাসস্থান ছেড়ে চলে যেতে হয় অন্য জায়গায়। ক্লাইমেট রিফিউজি বলা হয়, আন্তর্জাতিক স্তর থেকে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে ক্লাইমেট রিফিউজি হিসাবে। 2000 সালের পর থেকেই এই বিষয়টাই তাদেরকে বলা হয়। এই সমস্ত মানুষদের জন্য কি বিধায়ক কিছু করলেন বা সরকার থেকে কি তারা কোনো সুযোগ সুবিধা পান, বা এই মৎস্যজীবীদেরও বা কতটা কি তাদের জীবন জীবিকা থেকে হচ্ছে ইনকাম বা আয়, সেটাও জানার চেষ্টা করব। এবং সেই সঙ্গে এই কাকদ্বীপ অঞ্চলের মানুষের আর কি কি সুযোগ সুবিধা তারা পাচ্ছেন আর কি কি সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, সেগুলো জানার চেষ্টা করব। আর এখানে এই চাষবাস কেমন হয় জানেন কিছু?
এখানে তেমন একটা চাষবাস হয় না মা,
মানে ধরুন মাছ চাষের কথা বলছি না, মানে মাঠে ঘাটে যে চাষবাস হয়।
ওই মাঠের চাষ। এখানে বেশিরভাগই আমরা মৎস্যজীবী।
হ্যাঁ, আচ্ছা, আপনিও মৎস্যজীবী?
নদী, হ্যাঁ মৎস্যজীবী।
আচ্ছা
ওদারের জন্য আমরা বেরোতে পারি না, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
এই দিয়েছে, সিঙ্গেল দিয়েছে, ওই জন্য বেরোই।
আচ্ছা, এখানে এই যে যারা আর কি জমিতে চাষ করে, সেই জমিতেও তো ওই ভেড়ি করার জন্য নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়, এতে তো জমির ক্ষতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এটা হ্যাঁ ক্ষতি হয়। এটা হচ্ছে ময়নাপাড়ার দিকে। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে একদম ডাইরেক্ট সোজা।
আচ্ছা, ওইদিকে হয় ওটা। ওখানে তার মানে আপনাদের ওই যে জমিগুলো, তার মানে এই যখন ঢুকিয়ে দিচ্ছে নোনা জল, ভেড়ি করছে, তাহলে তো চাষের জন্য সেটা মানে ক্ষতি হয় তো, মাছটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, চাষের জন্য ক্ষতি হয়, মাছটা ভালো হবে, হ্যাঁ, কিন্তু চাষের জন্য ক্ষতি হয়ে যায়।
এটা তো তাহলে চাষিদের সমস্যা।
চাষিদের সমস্যা না মা, এ তো চাষিদেরই সমস্যা।
আপনার কত রোজ হয়?
আমার মা ওটা বলা যাবে না। এই টিপে আমরা এই আসছি, হ্যাঁ 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে, 16 ব্যারেল তেল পোড়াই আসছি, হ্যাঁ সব লস।
হুম হুম। আচ্ছা, লস।
হ্যাঁ, এর আগের টিপে হয়েছিল 15 লাখ টাকা, আর এই টিপে একদম লস হয়ে গেছে।
ভালো হয়েছিল। আচ্ছা।
এখন আবার এই কালকের বাদে পরশু দিনকার বেরোর নিচ্ছে আছে, তাও কোস্টাল থানা থেকে আজকের ফোন করে এই মাইক দিয়ে জানাই দিয়ে গেছে, যতক্ষণ আমরা না নির্দেশ দেবো ততক্ষণে বেরোবে না।
হুম। আচ্ছা, তা আপনাদের তো লাইসেন্স আছে, লাইসেন্স, মৎস্যজীবীর যে কার্ড সব কিছু আছে, তাহলে সরকার থেকে যে ভাতা বা যে জীবন জ্যোতির যে প্রকল্পে সেই টাকাগুলো কি পান কিছু?
হ্যাঁ, এই পরিস্থিতি মা। হ্যাঁ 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 হ্যাঁ, ও আছে। ও মা, ও তো সব পোকায় খেয়ে নিচ্ছে, সব পোকায় খেয়ে নিচ্ছে মা।
পোকায় খেয়ে নিচ্ছে? পোকা? কে পোকা? কারা পোকা?
হ্যাঁ, এই নেতারা, হ্যাঁ
নেতারা? নেতারা খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, তা খেয়ে নিচ্ছে না। আমরা মৎস্যজীবী কী পাচ্ছি মা?
কিচ্ছু পান না।
তুমি আমার বাড়ি যেয়ে দেখো পরিস্থিতি কি, কিচ্ছু পাচ্ছি না আমরা।
তা এই যে ধরুন 2 মাস কাজ হয় না, তখনও তো 4,500 টাকা করে ভাতা দেয়,
না, কোনো ভাতা ভাতা আমরা কিচ্ছু পাই না, কোনো ভাতা ভাতা না, কোন ইন টোটালে সরকারি কোনো কুপল পাই না আমরা।
পান না? সেগুলোও পান না? তা আপনারা এলাকায় বলেন না কেন এগুলো যে পান না?
কাকে বলবো মা, যাকে বলবো সেই তো বসে আছে খেয়ে, কাকে বলবো মা?
আর এমএলএ কেমন কাজ করছে এলাকায়?
এমএলএ আগে ভালো কাজ করে, এখন তো এটা বঙ্কিম হাজরা এমএলএ, মন্টুরাম পাখির এখন বিধায়ক আছে তো।
মন্টুরাম পাখিরা
হ্যাঁ, না আগে ভালো কাজ করছে, এখন উনি তেমন একটা
বিধায়কের কথাই বলছি। তার মানে বলছেন যে মৎস্যজীবী হিসেবে যা যা সুযোগ সুবিধা কিছুই পান না।
না না আমরা কিচ্ছু পাই না, কিচ্ছু পাই না মা, কোনো সুযোগ সুবিধা কিচ্ছুই নেই।
তা আপনাদের এলাকাটাও তো একেবারে সাগরের পাশে, মানে ক্লাইমেট রিফিউজি আপনাদের, মানে ঝড় বৃষ্টি হলে থাকতে পারেন না তো ঘর বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওই তো আমি তো বলছি, তুমি আমাদের পাড়ায় যাই ঢুকে দেখো, ওই পাড়াটা হ্যাঁ ঢুকে দেখো, তখন পরিস্থিতিটা বুঝতে পারবে যে আমরা কোন জায়গায় বাস করতে আছি।
হ্যাঁ, তা আপনারা এই যে ধরুন যখন বন্যা হয় বা যখন বড় কোনো ঝড় হয় তখন কোনো সুযোগ সুবিধা পান না সরকারের থেকে?
না, আজ পর্যন্ত আমি কোন, আমার ব্যক্তিগত ব্যাপারে বলছি, আমি আজ পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পাই নাই।
পাননি?
বিধায়করা যায় ম্যাডাম, রাগ করবেন না, বিধায়করা যায়, জিজ্ঞেস করে কী ক্ষতি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আমরা বলি,
হ্যাঁ হ্যাঁ, যায়। হুম,
ও দূর।
পরবর্তী কিছু পাই না।
পান না, মানে কি হয়েছে সেটা জেনে চলে যায়।
না, আমরা ভোটার।
ভোট দেন, ভালোভাবে ভোট দিতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাকদ্বীপে ভোটটা খুব সুন্দর হয়।
নিজের ভোটটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভোটে তো বিধায়ক যাকে জেতাচ্ছেন তাহলে তো আপনাদের পাশে তিনি নেই।
না না পাশে কোথায়, ওই জন্য বললাম মা, তুমি আমার ঘরের অবস্থা যাই দেখো, এই যে বড় বন্যাটা গেল, আমার ঘর ভেসে চলে গেছে, এতটা জল হয়েছে, হ্যাঁ এত সুযোগ সুবিধা আইছে, হ্যাঁ বাবুরা দেখ পার্টির লোক যাইয়ে দেখে আইছে, আজ পর্যন্ত একটা সুতো পাই নাই আমি।
হুম, তো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সবসময় বলে এত উন্নয়ন হচ্ছে, এত উন্নয়ন হচ্ছে।
ওই তো উন্নয়ন হচ্ছে, পার্টিদের জন্য উন্নয়ন হচ্ছে,
হতে পারে কোথাও কোথাও, কিন্তু সব জায়গায় তো হচ্ছে না। কিন্তু পারফেক্ট যেটা হওয়ার সেই জায়গাটাই হচ্ছে না।
সব জায়গায় হচ্ছে।
আপনারা তো এই কাকদ্বীপেরই বাসিন্দা, এখানকারই তো।
হ্যাঁ,
আপনাদের লাইসেন্স টাইসেন্স সব কিছুই আছে,
লাইসেন্স আছে কীরকম, এখন মৎস্যজীবী কার্ড তো এখন সবাই পেয়েছে, আমরা তো পাইনি।
পাননি কেন?
না, পাবো কী করে? জমা দিলে এখন আজকে দিলে কাল হবে বলে এটা নিয়ে এসে ওইটা করো ওইটা করো, হচ্ছে না, কী করবো?
আপনি কতদিন ধরে করছেন ব্যবসাটা?
ব্যবসা আমার এই মানে ফিশিং লাইনে আছে আমি ম্যাক্সিমাম 15-16 বছর 20 বছর হয়ে গেছে।
15-16 বছর, তাও আপনার কার্ড হয়নি এখনো?
না, কার্ড হয়েছিল, এটা বাদ, আবার একটা ক্যান্সেল, হ্যাঁ আবার একটা করো, আবার অন্য একজন আসছে সেটা করো।
বাদ। তা এই ধরুন লাইসেন্স ছাড়া বেরোচ্ছেন, তাহলে যখন এই যে bangladesh এর যে বর্ডার সেটা যদি কখনো পেরিয়ে যান তখন তো
না, ওটা পেরিয়ে গেলে ওটা তো ভালো, পাকিস্তান bangladesh তো ধরেই ফেলবে,
ধরে ফেলবে, তো সেটা ভয় করে না?
ভয় করে না। আমাদের এই আমার bangladesh এ যায় না তো, যায় না, আমার ট্রলিগুলো আমার যেতে পারে না।
আচ্ছা,
যারা বাংলা যারা ট্রলার আছে তারা যায়, কেউ যায় না।
আপনার অন্য ট্রলার?
হ্যাঁ, আমাদের এই ট্রলি আছে সামনে, ট্রলিতে আমার হ্যাঁ ফিশিং, এই ফিশিং করি আমাদের ইন্ডিয়ার মধ্যেই ফিশিং, bangladesh এ যায় না।
ট্রলি, আচ্ছা। না আমি ওটা বলছি না, ধরুন কোনোভাবে এটা যদি পেরিয়ে যায়।
হ্যাঁ, পেরোবে না, সেটা ম্যাপ আছে, ম্যাপের মধ্যে।
আচ্ছা, আর যে বিষয়টা হলো যে বিমাগুলো করা হয় না সরকারের তরফ থেকে, তাহলে আপনার যেহেতু বলছেন যে কার্ড হয়নি, তাহলে তো সেগুলোও হয়?
না, সেগুলো অনেক মানে তোমার হচ্ছে আমাদের voter ID card, ration card সবাই আছে, সব সমস্ত সব কিছু আছে।
সব আছে,
কিন্তু আজকে দেখো মৎস্যজীবীর ইউনিয়ন আছে, সামনে ইউনিয়ন আছে, ইউনিয়ন যদি তোমার ঠিক থাকে তো মৎস্যজীবীরও ঠিক থাকবে।
হুম হুম হুম।
ইউনিয়ন যদি না ঠিক থাকে, ইউনিয়নের মালিক যদি না ঠিক থাকে, মৎস্যজীবীর ঠিক থাকবে কী করে?
ইউনিয়নের মালিকই ঠিক আছে আপনাদের?
না, আমার মনে হয় ঠিক নেই। আমাদের ইউনিয়নে বিশেষ করে শ্রমিকদের জন্যে ঠিক নেই।
হ্যাঁ, মানে এই যে আপনার লাইসেন্সটা তো ইউনিয়ন থেকেই করবে।
এই ইউনিয়ন তো করবে, করালে যারা আসে হিসাব করতে আসে, বলে এখানে মৎস্যজীবী কার্ড হচ্ছে, এ করে আসে, ওখানে গেলাম, এখন করে বলে এটা ক বছর পর, 1-2 বছর বলে এটা বাদ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যেটা এই মৎস্যজীবী যেটা কার্ড যেটা হয়, সেটা একটা মানে একটা মানুষের টাকা তো আসে, একটা আসার কথা, সেটা মানুষের শ্রম পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গের মধ্যে কোনো দিন উন্নতি হবে না, আর জীবনে হবে না। মানুষ সব মানুষের যদি না হেল্প যদি না পায়, তা কিসেতে উন্নতি হবে? কোনো জায়গায় কোনো দিন উন্নতি হবে না।
তো দু মাস যে বন্ধ থাকে কাজ, তখন আপনাদের যে ভাতাটা দেওয়ার কথা সেটাও পান না।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেয়নি, হয়নি, ওই তো বললাম না।
মানে বাঁধগুলো ঠিকঠাক আছে? যখন তখন তো বন্যা পরিস্থিতি হয়ে যায়,
হ্যাঁ, বাঁধগুলো মোটামুটি ঠিক আছে। হ্যাঁ
বাঁধ ঠিক থাকলেও টপকে যাচ্ছে বাঁধ, এবং যেনারা যতটা আমাদের বলছেন ততটা করছেন না, এবং হয়তো অন্য জায়গায় করছে।
টপকে যাচ্ছে। হুম, আচ্ছা, হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে আমার নাম ভগবত বিশ্বাস, আমি একটা সরকারি ঘর পেয়েছি, অনেক কষ্টে, অনেক কষ্টে পেয়েছি,
হুম, আচ্ছা পেয়েছেন।
হ্যাঁ, ও একটা পেয়েছে।
আমার নাম এসেছে, কিন্তু যেনারা বলেছেন তোমার নামে ঘর এসছে, সব জমা দিয়েছি, পরবর্তী বলছে বেস্টের জায়গায় থাকো, খাসের জায়গায় থাকো, তোমার ঘর হবে না।
হুম, কেন?
এইটাই তো প্রশ্ন। কিন্তু আমি ওর সঙ্গে ঝগড়া করতে যাবো কেন? আমি পারফেক্ট আমি বলেছি, উনি আরও বলছে না হবে না, পাবে না।
না কেন আপনি ভোট তো দিচ্ছেন, তাহলে ঘর পাওয়াটা তো আপনার অধিকার।
হ্যাঁ, এবং আমি নয়, আমার বাপ ঠাকুরদা সবার ভোট আছে, কিন্তু কথা সেটা নয়।
সবার ভোট আছে।
এখন বর্তমান বাবা নেই, ঠাকুরদাও নেই, আমি একা আছি।
হুম
আমি ভোট প্রতি বছর দিচ্ছি তো সরকারকে, কিন্তু যখন এই কথা বলছে তখন আমি দেখলাম যে এনার সঙ্গে কথা বলে লাভ নেই। আমি এও বললাম যে 10,000 টাকা লাগলে বলো আমি দিচ্ছি, গরিব মানুষ কেন ঘর দেবেন না?
হুম।
বলছে না আমি পারবো না। তখন
না 10,000 টাকা দেবেনই বা কেন, এটা তো সরকার থেকে দেওয়ার কথা।
ওটা জাস্ট আমি কথাটা বের করার জন্য বলছি, উনি বলছে না হবে না।
হুম
তখন দেখলাম যে এনাকে যখন বলে হবে না, আমি পারফেক্ট অঞ্চলে গেলাম, অঞ্চল থেকে কথা বলেছি, আমাকে টোকন দিয়ে দিয়েছে।
হুম
আমাকে বলছে রেশন কার্ডটা নিয়ে আসো, আমি টোকন নিয়ে এসেছি। আমাদের যে মেম্বার ছিলেন, এই যে সামনের দোকানদার উষা দিদি, এখন উনি নেই, এখন আছে হাবুদা, বুথ কমিটির মেম্বার।
হুম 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 হুম।
মেম্বার কে আছে সঠিক আমি ঠিক জানি না, এলাকায় থাকে,
মেম্বাররা কি তাহলে কাজ করে? মানে এলাকায় কেমন মেম্বার?
করছে ওই তো কি বলছি, মুখ চেয়ে চেয়ে করছে,
ওমা, ওই ভোটের সময় সবাইকে পাবে কাছাকাছি, তা ভোটের সময় সবাইকে পাবে, ভোট ফুরিয়ে গেলে না না আর কি হবে,
হুম, মুখ দেখে ভোটের সময় সবাই পাবে, আর আসে না। আচ্ছা, আপনাদের এলাকায় সরকারি চাকরি লোকজন করে নাকি সবাই ব্যবসা বা চাষবাস?
কম, খুব কম, খুব কম।
কম।
খুব কম।
এখানে সব মূর্খ,
এখানে মৎস্যজীবী বেশি।
মূর্খ।
এখানে মূর্খ। মেন সমস্যাটাই যে এই যে মৎস্যজীবী ব্যবসা আমরা করি, আমরা জন্ম থেকে মাছ ধরি, কিন্তু আমাদের মৎস্যজীবী কার্ড নেই।
হুম হুম।
দেখুন অঞ্চলে না, অঞ্চলে গেছিলাম, এখানে জমাও দিয়েছি, প্রত্যেক বছর এসে জমা নেয়, কিন্তু আমাদের কার্ড আসে না।
কার্ড নেই। হুম হুম।
যখন জিজ্ঞেস করি এটা খারাপ ওটা খারাপ, মেশিন থেকে মাল বেরোচ্ছে না, কী করবো আমরা, হ্যান ত্যান।
কার্ড আছে না।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীর আছে,
এই
সবার কার্ড আছে,
বুঝতে পারছে? হ্যাঁ, না সবার ভোট, রেশন, I card সব আছে, কিন্তু ওই যে
মৎস্যজীবীর কার্ডটা নেই।
না মৎস্যজীবী কার্ডটা কে দেবে? জানি যাই এই নে গুতো খাই।
দরই হচ্ছে না, তিনবার চারবার লোক দিচ্ছে, কবার দিবে, তিন চারবার করে দিচ্ছে, ও হচ্ছে না।
হুম
ওই যখন যাও তখন বলে তোমার আসেনি।
মাননীয় মুখ্যমন্ত্রীর লাগে আমি কথা বলেছি এই ঘরের ব্যাপারে।
হুম হুম
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ তোমার হবে, তোমার হবে, এখানের যে আছে এখন বর্তমানে হবে হবে, আজ পর্যন্ত কোনো না না এমএলএ না, এমএলএ আমাদের এই মন, এটা
মানে এমএলএ, এমএলএ না সাংসদ,
বুথ কমিটির মেম্বার।
বুথ কমিটির মেম্বার।
আমাদের পাড়ার।
আচ্ছা,
হ্যাঁ, তোমাদের হবে হবে, কবে হবে কোনো খোঁজ নেই।
কোনো খোঁজ নেই।
না,
ঘর বাড়ি, আপনি ঘর বাড়ি পেয়েছেন?
আমি ঘর পেয়েছি, বাথরুম টাকার পয়সাটা এখনও পাইনি।
হ্যাঁ, ও পাইছে, ও পাইছে ঘর।
আচ্ছা,
সেটা 17,500 টাকা যেটা।
ঘর বাড়ি আমরা পাইনি, আমরা খাটি বলে আমরা বড় লোক,
খাটেন বলে বড় লোক।
খাটাখাটনি করি, পরিশ্রম করি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্রেন্ডে কেউ চাকরি বাকরি, আপনি কোন টিভি থেকে আসছেন?
How digital.
How digital.
হুম,
আমরা খাটাখাটনি রোডের সাইডে থাকি, পরিশ্রম করে খাই, তাই আমরা বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা ইনকাম করি, আমাদের কোনো অভাব নেই, ঠিক আছে? অতএব আমরা কিন্তু পাইনি, কিন্তু যাদের বাড়িতে পরিবারে চাকরি করে তারা কিন্তু ঘর পায়,
ওই জন্য ঘর দেবে না। যারা চাকরি করে তারা ঘর পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, তারা পাবে না।
তারাও ঘর পায়,
তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারা পাবে তো, এই তো হিসাবের কথা।
ঠিক আছে? কিন্তু আমরা গরিব মানুষ খাটানি। আপনি আমার বাড়িঘরটা দেখে যেতে পারেন, রোডের উপরে গিয়ে আমরা বসবাস করছি ফ্যামিলি নিয়ে।
আমরা হচ্ছে দিন মজুরি, একদিন না খাটলে খাওয়া হয় না আমাদের।
আজকে 30 বছর ধরে রোডের উপরে বসবাস করছি ফ্যামিলি নিয়ে।
হুম,
একটা মেয়েকে বিয়ে দিয়েছি এই রোডের উপরে থেকে, তারপরে আমরা একটা ঘর পাই না। এটাই হচ্ছে ব্যাপার।
তাহলে এই ঝড়ের সময় কি হয়?
কী বলবো, এটা জনসময় কী বলবো, বলতে গেলেই তো তখন সমস্যা।
লোকের বাড়ি চলে যেতে হয়।
ওই বীরেন্দ্র স্কুলে চলে যেতে হয়।
হ্যাঁ, স্কুলে চলে যান, স্কুলে চলে যান, ভালো হয়।
হ্যাঁ, তারপরে এই আপনার এই স্টেডিয়াম মাঠে, স্টেডিয়াম মাঠে
দূরে যাও, চলে যাও, স্কুলে যাও।
সেখানে কি খাওয়া দাওয়াটা দেয়?
কে দেবে খাওয়া দাওয়া?
কোথায় খাওয়া দাওয়া?
ও খাওয়া দাওয়া মানে ওই এক প্যাকেট মুড়ি আর কানা ওই
কে দেবে? তখন নিরাপদের আশ্রয়টা আগে খুঁজি,
খাওয়া দাওয়া কি করে হয়
চানাচুর।
এত দুটো মুড়ি
তখন?
তখন ওই বাড়ি থেকে আস নিয়ে যাই।
দিদি, এত দুটো মুড়ি আর এত দুটো চানাচুর দিয়ে দিলে রাত কাটাও।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, শুধু রাত কাটাও ওইটুকানিতে, আর
হ্যালো দিদিভাই,
আবার কি বাকি
বাকি সারাদিন?
কি বলবো, বাকি খাইতে হয়, তোমার ব্যবস্থা করে নাও।
সারাদিনও ওই। আপনারাও জানতো যখন ঝড়ের সময়
হ্যাঁ, ও বাসে বলতে হবে না, স্কুলে গিয়েছিলাম, স্কুলে ছিলাম, কিছু খেতে দেয়নি,
আমাদের এলাকার লোক তো, পাশাপাশি বাড়ি। বলছি আমি কি বলছি, আমার ছেলে
কিছু খেতে দেয়নি,
সারাদিন না খেয়েছিলাম,
ওই যে মুড়ি চানাচুর নিজের বাড়ি থেকে নিয়ে যাও।
ঘর থেকে বললে বিশ্বাস করবে না মা, ঘর থেকে টিফিন ক্যারি করে আলু সেদ্ধ আর ভাত নিয়ে তারপর বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়াইছি ওই বীরেন্দ্র স্কুলে।
বাড়ি থেকে নিয়ে গেছি। সে বলতে আছে বাবা রে বাবা,
তোমা আমাদেরকে কিচ্ছু দিনে।
সহানুভূতি দিদিভাই দিচ্ছি, আছি তো আমরা, ব্যাস এটুকুই।
সে কি কষ্ট,
আমার
মুখে বলে শুধু।
ওই মুখেই কর্তব্য।
হ্যাঁ, আমার ছেলে বলছে, আমার ছেলে 11 বছর বয়স, বলছে বাবা আমার ঘরে,
এই তো ওমা, এই 8 পর পর ইলেকশন তো লাগবে, লাইন ধরে যাবে নেতাদের।
হ্যাঁ, মানে এই 8 মাস পরে বলছেন নেতাদের লাইন লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইন লেগে যাবে না, ভোট স্ট্যান্ডের সামনে ভোট আসছে তো সামনে, ভোট আসছে, হ্যাঁ তোমাকে এই করে দেবো, ওই করে দেবো, আন করে দেবো, তান করে দেবো, বাস ওর দূর না।
কি বলে ভোট চাওয়ার জন্য, তারপর আর দেখতে পান না।
আর দেখবো কোথা দিয়ে, দেখবো কোথা দিয়ে, আবার ভোট আসুক।
আবার ভোটের সময় দেখা হবে।
এই যা পরিস্থিতি মা, তোমাকে কি বলবো মা।
আমার ছেলে বলছে, ওইটুকুনি ছেলে বলছে, বলে বাবা।
আপনার ছেলে ধরা পড়েছে মাছ চাষ করতে গিয়ে, কোথায়?
হ্যাঁ, bangladesh এ।
bangladesh এর বর্ডার পার করে দিয়েছে।
হ্যাঁ,
আপনারা এখানে থাকেন তো, আপনারা কি এদেশীয়?
এই দেশে।
এদেশীয় তো, এখানেই জন্ম, এখানেই সবকিছু, নাকি ওপার বাংলা থেকে এসেছিলেন?
হ্যাঁ। না, আমার এখানেই জন্ম।
এখানেই সবকিছু। তা আপনার ছেলে আর আপনার?
হ্যাঁ, ছেলেদের জন্ম এখানে। আমার জন্ম সাগরে।
সাগরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আমি বলছি কি, তাদের লাইসেন্স ছিল না?
কি জানি বলতে পারবো না, ও লাশে নিয়ে গেছে কিনা।
এখন কতদিন আগে ধরা পড়েছে?
মাসখানি হয়ে গেল।
মাসখানেক। তারপর থেকে যোগাযোগ হয়নি?
না।
জানিয়েছেন এলাকার প্রশাসনকে? এলাকার
কি জানি জানাইছে কি না জানি না তো, আমাদের ঘরের লোকে জানাইছে বা কি।
না, মানে আপনি মালিকের বাড়ি জানিয়েছে, মানে আপনাকে কি বলেছে লাস্ট অব্দি?
মালিকের বাড়ি।
ছেলের এখন কি অবস্থা, কোথায় আছে?
ওখান সে bangladesh এ নাকি ধরে রেখেছে।
ধরে রেখেছে?
হ্যাঁ, কাছি টাছি দিয়ে বেঁধে তাও তুলে নিয়ে যাচ্ছে।
আপনার একটাই ছেলে? তুলে নিয়ে গেছে। আপনার একটাই ছেলে?
হ্যাঁ, একটা।
আর বাড়িতে কেউ নেই?
না না, বউ আছে।
ছেলের বউ আছে।
হ্যাঁ হ্যাঁ, বউ, ছেলের বউ আছে, আর ওইরকম একটা ছেলে আছে।
এখন কি মানে দুশ্চিন্তায় আছেন?
দুশ্চিন্তায় আছে তো, কে ইনকাম করে খাওয়াবে? ও তো চলে গেছে।
তা আপনারা এলাকার নেতাদেরকে বলছেন না যে এখানকারই তো?
বলেছে হয়তো, অনেক লোক আছে তো, ওরা বলেছে হয়তো। একা তো না, অনেক লোক গেছে।
অনেককে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, সবাইকে, সবাইকে।
সবাইকে? আচ্ছা, এখন তাহলে 2 মাস ধরে আর কোনো যোগাযোগ পাননি?
না না
তার মানে মাছের যে চাষ ট্রলারে যাচ্ছে, এটার তো একটা লাইসেন্স হয়, সেই লাইসেন্সটা আপনার ছেলের কি ছিল? এটা কি জানেন কিছু?
না, আমি জানি না।
আপনি জানেন না?
না, আমি ওসব কিছু জানি না।
চাষের যে জমিগুলো, এখানে তো অনেক মালিক, মানে জমির মালিক বলুন বা অন্য কেউ, তারা ওই যে নদীর জল ঢুকিয়ে ভেড়ি বানাচ্ছে তো।
তারা ভেড়ি বানাচ্ছে। এবার আমি চাষে কাজ করি না, যেহেতু আমাদের বাড়িতে চাষ করে, নদী ডেজার দেওয়া কেটে নদীর জল ঢুকায় আর মিষ্টি জল ঢুকায়, বাগদা চাষ করে, ভেনামি চাষ করে, এই সমস্ত করে আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা তো জমির ক্ষতি হয়।
জমি, হ্যাঁ, জমিতে নিশ্চয়ই ক্ষতি, জমিতে ক্ষতি হবে। যারা গরিব মানুষ ওই আশেপাশে থাকে তাদের এই মাটি কেটে করা হয়, মানে এগুলো তো ক্ষতি হবেই।
হুম। মানে এগুলো কি ওই সাগরের জল নিয়ে করে?
হ্যাঁ, সাগর তো জল দেয়, আবার নোনা জল ঢুকাইতে হয় কিছু, এই মিষ্টি জল দিয়ে হয়।
মানে নোনা জল যেটা।
এই
তো এই যে মানে ধরুন আপনাদের এলাকার মেম্বার বলুন বা এই যে বিধায়ক যিনি আছেন, তিনি তাহলে কতটা কি উন্নয়ন করলো? 4 বছর তো হয়েই গেল এলাকায়।
4 বছরে যে কিছু কিছু জায়গা এবার মেম্বার তো ভাগ করা, হরিপুরের মেম্বার ভাগ, আমাদের এই ওই হরিপুরের দাসপাড়া আছে সুভাষনগর, এই মেম্বার আলাদা, যে দায়িত্ব পড়ছে সে যে কিছু কিছু কাজ করে, আবার কিছু কিছু করে না।
হ্যাঁ। হুম। হুম।
আমরা কে বলবে মেম্বারকে ব্যাপার।
মানে এলাকায় তৃণমূলের লোকজন কি ভালো কাজ করছে?
তৃণমূল লোক জায়গা জায়গায় করছে, আবার জায়গা জায়গায় তারাই তো সব কিছু, তারাই সব কিছু কিছু জায়গায় করছে কাজ, আবার কিছু জায়গায় কাজ করছে না।
হ্যাঁ। এখানে BJP র কোনো কিছু নেই, সব তৃণমূল।
BJP র কোনো কিছু নেই এখানে, আমাদের এই সব তৃণমূল, BJP র কোনো কিছু নেই, তাদের হাতে সব কিছু,
মানে বিধায়ক, মেম্বার, পঞ্চায়েতের প্রধান, সব।
সব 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 তৃণমূলের।
তাই এমনি কোনো সুবিধা টুবিধা পান পঞ্চায়েতে গেলে?
সুবিধা বলতে কি, ওই রেশনটা পাই, রেশন দেয়।
তা কি সব দিকে তো রাস্তাটা ভালো হয়ে গেছে, আমাদের এইটাই একমাত্র তো ভালো হয়নি। এবারে হ্যাঁ বলি তো, এবারে আমাদের যদি না কাজ করে দেয় আমরা আর কি করতে পারি?
আপনারা এগুলো বলেন না যখন এলাকায় ভোট চাইতে আসে তো এই রাস্তা দিয়ে,
হ্যাঁ, ভোট চাইতে আসবে না, ভোট তো চাইতে আসবে।
তখন বলেন না যে এই রাস্তাটা এরকম?
হ্যাঁ বলি, যখন বলি তখন বলে হ্যাঁ হবে, রাস্তা হবে, চিন্তা করতে হবে না, হবে তো হবে।
কাজে মেম্বাররা আসে
বলার দরকার বলে আর শোনার দরকার শোনে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
শোনে, কিন্তু তারপর আর হয় না।
হ্যাঁ, হয় না।
তো এই যে আর একটা বিধানসভা ভোট তো চলে এলো, তা আপনাদের যিনি বিধায়ক আছে তাকে কোনোদিনও দেখেছেন এলাকায়?
হ্যাঁ, না না।
কোনোদিনও দেখেননি? মন্টুরাম পাখিরা দেখেছেন?
ও মন্টুরাম পাখিরাকে হ্যাঁ দেখেছি,
তা উনি এলাকায় কাজ করে?
করেছে আগে, এখন তো আর কই কই একটা কাজ কীরকম যে এই যে ধর পুকুরটা করে দিয়ে গেছে, তখন আর একজন ছিল আমাদের মেম্বার।
হুম। আচ্ছা
এখন এই রাস্তার জন্য আজকে দীর্ঘ 15 বছর ধরে আমরা অ্যাপ্লাই করছি,
আচ্ছা, এই বাড়িটা কি নিজেরা বানিয়েছেন নাকি সরকার থেকে কিছু?
নিজেরা বানাচ্ছি, সরকার থেকেও কিছু পেয়েছি।
সরকার থেকে কিছু পেয়েছেন। আচ্ছা, এমনি আপনাদের এখানে তো ধরুন সাগরের কাছে, মানে ধরুন একেবারে যাদেরকে ক্লাইমেট রিফিউজি বলে, মানে যারা দুর্যোগপূর্ণ সময় যারা নিজেদের বাড়ি থাকতে পারেন না, চলে যেতে হয়, আপনারা এই সমস্ত কিছু বিষয়ে সুযোগ সুবিধা পান সরকারের থেকে কিছু?
না, হ্যাঁ, কিছু কিছু লোক পায়, কিছু কিছু লোক পায় না।
আচ্ছা, আপনারা তো এখন যেহেতু পাকা বাড়ি বানিয়ে নিয়েছেন, ঘরেই থাকতে পারেন তো।
হ্যাঁ
ঝড় বৃষ্টি যখন মানে আমফানের সময় কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমফানের সময় জল ঢুকে গেছিলো বাড়িতে, সব আমরা বাইরে চলে গেছিলাম।
বাইরে চলে গেছিলেন?
হ্যাঁ,
কোনো তখন কিছু পেয়েছিলেন সুযোগ সুবিধা?
ওই একটা করে পলিথিন দিয়েছিল।
একটা করে পলিথিন, ত্রিপল যেটা দেয়, আর কিছু না?
হ্যাঁ হ্যাঁ।
আর ত্রাণ বলুন বা খাবার দাবার
হ্যাঁ দিয়েছে তো, হাঁড়ি কুড়ি থালা বাসন।
ও সবাইকে দিয়েছে,
না সবাইকে দেয় না।
সবাইকে দেয়নি, মানে বেছে বেছে দিয়েছে নাকি?
সবাইকে দেয়নি। হ্যাঁ,
এই রাস্তার কিছুই ছিল না।
না,
তো এই রাস্তাটা এরকম তাহলে তো অনেক বছর ধরে এরকম হয়ে আছে।
নদীর সাইডে রাস্তা হয়ে গেছে, ভেতরে মানে যেখানে ঢোকা যায় না সেখানে ভালো ঢালাই রাস্তা হয়ে গেছে, কিন্তু আমাদের এই রাস্তাটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পঞ্চায়েতের আন্ডারে।
হুম।
তা এইগুলো আপনারা এইখান থেকে তো সব সময় হাঁটাচলা করতে চায়, বর্ষাকালে তো আরো সমস্যা।
হ্যাঁ
তা আপনারা এগুলো এলাকায় জানান না যারা রয়েছে মেম্বার বলুন বা পঞ্চায়েত?
হ্যাঁ, আমাদের মেম্বারদের বলি তো, কিন্তু বললে কি ওরা তো শুধু বলে যে এই শোনো।
ভোটের আগে আগে বলবে কি আমরা করে দেবো, ভোটটা হয়ে যাক, বলে কি ভোটের পরে সব করে দেবো, তারপর হ্যাঁ, তারপরে ভোট হয়ে গেলেই আর এই কথাগুলো মনে থাকে না।
কি বলে? ভোটের পরে করে, মানে ভোট দিলে করে দেবো।
হ্যাঁ, তারপর ভোটটা জিতে গেলেই আর এই কথাগুলো মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ, করে দেবো।
তো এলাকায় আপনারা এলাকায় এই যে আর একটা বিধানসভা নির্বাচন চলে এলো, তো মানে আপনাদের যে এমএলএ রয়েছে তাকে কোনোদিন দেখেছেন এলাকায়?
এলে
এমএলএ নাম কি জানেন?
কি?
মন্টুরাম পাখিরা
হ্যাঁ, সে তো আসে এখানে 2-3 বেলা।
আসে?
হ্যাঁ, সেও তো দেখে গেছে।
সেও দেখে গেছে, তাও করেনি।
হ্যাঁ, তারও দিয়ে বলা হয়েছে, তাও করেনি। এনে মেম্বারের বলা হয়েছে অনেকবার, তাও বলা করেনি।
বলে হবে হবে হবে, দেখি কবে হয়।
তবে এই রাস্তাটা একে তো ছোট রাস্তা, সরু রাস্তা, তার উপরে এরকম ইট এবড়ো খেবড়ো হয়ে আছে, বাচ্চারাও তো যাতায়াত করে এখান থেকে।
হ্যাঁ, সবাই এ পাড়া সব, আবার অন্য অন্য জায়গাতে লোক আছে তো।
এইটা কত কত বড়, কত দূর আছে এটা?
ওই সামনে, সামনের থেকে অল্প, মানে এই মাথার ওই মাথা, ওই সামনে গিয়ে দেখো, আর অল্প একটু যেতে গেলে রাস্তা ওদিকে হয়ে গেছে, এদিকে হয়ে গেছে, এই রাস্তাটা হয় না।
এই রাস্তাটা করে না।
না।
আজকে গোটা দিনটা কাকদ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম। এই এলাকার যেটা মূল সমস্যা, অর্থাৎ যাদেরকে ক্লাইমেট রিফিউজি বলা হয়, একেবারে সাগরের কাছে যাদের বাড়ি, তাদের বেশিরভাগেরই মাথার ওপর ছাদটা পাকা নয়। তাদেরকে একেবারে কোথাও টিনের চালে তো কোথাও ত্রিপলের চাল দেওয়া ঘরেতেই থাকতে হয়। যখন বড় কোনো ঝড় আসে বা কোনো বন্যা পরিস্থিতি হয়, তখন তাদের ঘর ডুবে যায় বা তাদের চাল ভেঙে যায়, তখন তাদেরকে নিয়ে যাওয়া হয় এই পাশের কোনো স্কুল বা কোনো ক্যাম্পে। সেখানে গিয়ে তাদেরকে যে সারাদিনের খাবার সেটাও দেওয়া হয় না। সাধারণ মানুষ, এখানকার মানুষ তারাই বলছেন যে এক মুঠো মুড়ি আর একটুখানি চানাচুর দিয়ে তাদেরকে রাত কাটাতে বলে দেওয়া হয়। কিন্তু ভোটের সময় যখন ভোট আসে তখন তাদের কাছে ভোট চাওয়া হয়, তখন তাদের বলা হয় তাদের ঘর দেওয়া হবে, তাদের সব কিছু দেওয়া হবে, তাদের রাস্তা ঠিক করে দেওয়া হবে, কিন্তু ভোটটা দিতে হবে, তারপর সব কিছু ঠিক করতে হবে। বছরের পর বছর ধরে বিভিন্ন রাস্তা খারাপ হয়ে পড়ে রয়েছে। যারা চাকরি বাকরি করে তাদের পাকা বাড়ি হয়ে যাচ্ছে, তাদের সেই আবাস যোজনার টাকা তারা পেয়ে যাচ্ছেন, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ, যারা ছোটোখাটো ব্যবসা করেন, চাষবাস করেন, মৎস্য চাষ করেন, তারা কিন্তু এই আবাস যোজনার টাকা পান না। বা যে মৎস্যজীবী কার্ড বছরের পর বছর ধরে এই জীবিকার সঙ্গে যুক্ত থাকার পরেও তাদের সেই কার্ড হয় না এবং সেখানে যে ভাতা বা তাদের যে বিমা সেগুলোও পায় না। যে দুমাস মৎস্য চাষ বন্ধ থাকে, সেই দুমাসে যে ৪,৫০০ টাকা ভাতা সেটাও তাদের আসে না, কারণ মৎস্যজীবীর কার্ড তারা পায় না, তাদেরকে করে দেওয়া হয় না। এটাই কাকদ্বীপের পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে কবে তারা বেরোবে সেটা কিন্তু তারা জানে না। এমএলএকে এলাকায় দেখতে পেলেও এমএলএ আদৌ কাজ কিছু করছেন কি না সেটাই তারা বুঝতে পারছেন না। এটাই কাকদ্বীপের পরিস্থিতি।